ইএফটিতে বেতন, বিশ্ব শিক্ষক দিবসে এমপিও শিক্ষক কর্মচারীদের উপহার। শিক্ষা মন্ত্রণালয়। শুনছিলেন শিরোনাম। প্রিয় দর্শক, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। শিরোনামের পর এবার বিস্তারিত। ইএফটিতে বেতন, বিশ্ব শিক্ষক দিবসে এমপিও শিক্ষক কর্মচারীদের উপহার। 27 সেপ্টেম্বর 24 শিক্ষা মন্ত্রণালয়ের এই তথ্য প্রকাশ করেছে দৈনিক আমাদের বার্তা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি দেয়া শুরু হবে 5ই অক্টোবর থেকে। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। প্রথমে পরীক্ষামূলকভাবে 9 অঞ্চলের 9টি থানা ও উপজেলায় এ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এর ফলে এমপিও শিক্ষক কর্মচারীদের প্রায় 4 দশকের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। গতকাল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্রে দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য জানিয়েছে। সূত্র জানায়, ইতিমধ্যে ইএফটিতে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার সব কার্যক্রম শেষ হয়েছে, শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষা। শুরুতেই সারা দেশে শতভাগ শিক্ষক কর্মচারীর বেতন এই পদ্ধতিতে দেয়া সম্ভব নয়, তবে ধীরে ধীরে এটা বিস্তৃত হবে। 2025 খ্রিস্টাব্দে জানুয়ারিতে ইএফটি ছাড়া কোনো শিক্ষক কর্মচারীর বেতন দেয়া হবে না। এর আগে চলতি বছরের 30 জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় চূড়ান্ত হয় অক্টোবরে পরীক্ষামূলকভাবে ইএফটিতে বেতন দেওয়া শুরু হবে। সেই সভার সিদ্ধান্ত অনুযায়ী 30 সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিও সিস্টেমে সংরক্ষিত সব শিক্ষক কর্মচারীর তথ্যের সঙ্গে এনআইডির তথ্য সংযুক্ত করে ডাটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। একই সময়ের মধ্যে অর্থ বিভাগের Integrated Budget and Accounting System iBAS double plus সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস API স্থাপন করতে হবে। বর্তমানে 30 হাজারের বেশি এমপিওভুক্ত সাধারণ স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের 5.5 লাখ শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা হাতে পেতে 4 দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। তিনটি অধিদপ্তর থেকে এমপিও এর খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয় শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা.com ও শিক্ষা বিষয়ক একমাত্র প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা সহ বিভিন্ন পত্রিকা ও সরকারি ওয়েবসাইটের উপর।
এমপিওর চেক ছাড়ের খবর প্রকাশ ও প্রচারের ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়ে অধিদপ্তরগুলো থেকে চিঠি পাঠানো হয় তথ্য অধিদপ্তর এবং পত্রপত্রিকায়।